ইস্তাম্বুল তুরস্কের সংস্কৃতি ও ঐতিহ্যের আতুরঘর। এই ঐতিহাসিক শহরের প্রতিটি গলি যেন এক একটি জীবন্ত শিল্পকর্মের প্রদর্শনী। প্রাচীন এব্রু আর্টের জাদুকরী ছোঁয়া থেকে শুরু করে এক কাপ চায়ের আন্তরিক আতিথেয়তা সবকিছুতেই মেলে ধরে ইস্তাম্বুলের গভীর ইতিহাস।
প্রাচীন স্থাপনার জাঁকজমক আর আধুনিক জীবনযাত্রার ছন্দে গড়ে উঠেছে ইস্তাম্বুলের এক অনন্য পরিচয়। এ শহরের অলিগলিতে আজও বেঁচে আছে তুরস্কের ঐতিহ্যবাহী হস্তশিল্প। এই ইস্তাম্বুলেই জন্ম নিয়েছে বিশ্ববিখ্যাত এব্রু আর্ট বা তুর্কি মার্বেলিং এক অনন্য শিল্পরূপ, যেখানে পানির ওপর রং ছড়িয়ে তৈরি করা হয় অপরূপ সব নকশা। এই সৃষ্টিশীল নকশাগুলো ছাপা হয় কাগজ, কাপড় কিংবা সিরামিকের পৃষ্ঠে। এই শহরের সামাজিকতা ও আতিথেয়তার অন্যতম প্রতীক এক কাপ কফি কিংবা চা। বন্ধুত্বের শুরু হোক বা অতিথিকে বরণ করার মুহূর্তে এক কাপ উষ্ণ পানীয় যেন এখানকার হৃদয়ের ভাষা। কবিতার পাঠ, কখনো দাবার খেলা, তা নিয়ে কফি হাউসগুলো একসময় ছিল বুদ্ধিবৃত্তিক চর্চার কেন্দ্রবিন্দু। তবে আজও সেসব স্থানে কফির স্বাদে মিশে আছে ইতিহাসের আবহ। ইস্তাম্বুলের গ্র্যান্ড বাজার, যা কিনা তুরস্কের শিল্পকলা আর কারুশিল্পের সবচেয়ে বড় প্রদর্শনীর অন্যতম কেন্দ্র। 1500 শতকের প্রতিষ্ঠিত এই বাজারে এখন পসরা সাজিয়ে আছে 4000-এরও বেশি দোকান। এখানকার দোকানগুলোতে পাওয়া যায় রঙিন সিরামিক, নানান রকম অলংকার ও দুর্লভ হস্তশিল্প। শুধু কেনাকাটাই নয়, দর্শনার্থীরা চাইলে চোখের সামনেই দেখতে পারেন দক্ষ কারিগরদের শিল্প সৃষ্টি। ইস্তাম্বুলের এই বাজার আর শিল্পীদের হাতের নিখুঁত কাজই বলে দিচ্ছে তুরস্কের ঐতিহ্য শুধু ইতিহাসের পাতায় নয়, বরং এখানকার মানুষদের দৈনন্দিন জীবনেও বয়ে যাচ্ছে। Hasna Akter, DBC news desk.